আমার পাড়া আমার সমাধান, কোথাও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, আবার বিরোধীদের সঙ্গে হাতাহাতি মারধর, উল্টো পুরাণ। আমাদের পাড়া আমাদের সমাধান, সমস্যা মেটানোর রাজনীতি। সিপিআইএম, কংগ্রেস, বিজেপি, আইএসএফ সব রাজনৈতিক দল একসূত্রে গাঁথল হাড়োয়ায় অভিনব উদ্যোগ মডেল ক্যাম্প। অভিযোগকারীদের হাতে গোলাপ ফুল দিয়ে ও মিষ্টি খাইয়ে সংবর্ধনা আমাদের পাড়া সমাধান কর্মসূচিতে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাড়োয়া শালিপুর গ্রাম পঞ্চায়েতের আন্দুলিয়া প্রাথমিক বিদ্যালয় আমার পাড়া আমার সমাধান এবার অভিনব উদ্যোগ নিল তৃণমূলের নেতারা। পাড়ার এলাকায় রাস্তা খারাপ, পানীয় জলের কল খারাপ, বিদ্যালয়ের একটা অংশ খারাপ, এই নিয়ে অভিযোগ করতে আসলে তাদের হাতে গোলাপ ফুল মিষ্টি খাইয়ে সংবর্ধনা দিয়ে তাদেরকে মঞ্চে তুললেন, আর তারাই সমস্যা সমাধানে স্কিম তৈরি করলেন। বাইশ, আঠাশ, উনতিরিশ এই বুথ জুড়ে আমার পাড়া আমার সমাধান কর্মসূচি শুরু হয়েছে। অভিযোগকারীদের হাতে লাল গোলাপ ও মিষ্টি খাইয়ে এই সমস্যা সমাধানে এক সূত্রে গাঁথলেন হাড়োয়ার বিডিও অতনু ঘোষ, শালিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ফেরদৌসী খাতুন বিবি, প্রধান প্রতিনিধি ফরিদুল ইসলাম, উপপ্রধান অবনী মণ্ডল সহ বিশিষ্টরা। বিশেষ করে এই মডেল ক্যাম্প হাওড়াতে হওয়ায় খুশি এলাকার মানুষ। তারা বলেছেন, যেভাবে আমাদেরকেই প্রশাসনের সঙ্গে বসে সমস্যা সমাধানের জন্য প্রপোজাল তৈরি করে অর্থ বরাদ্দ করার পাশাপাশি সবসময় দ্রুত সমস্যা মিটবে, আর সেখানেই পাড়ার মানুষেরাই এই সমস্যা সমাধান করবে। এই উদ্যোগে একেবারে অভিনব। যেভাবে আমাদেরকে সংবর্ধনা দেওয়া হলো, আমরা আজ গর্বিত, আপ্লুত। প্রশাসন আমাদের কথা শুনেই আমাদের এলাকার সমস্যা সমাধান আমাদেরকে ভূমিকা নেওয়ার নির্দেশ দিয়েছেন।
আহ, ফুল মিষ্টি দেওয়ার কারণ আছে ম- মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অভিনব প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, আমরা মডেল ক্যাম্প করলাম। সেই ক্যাম্পে আমরা মানুষের অভাব অভিযোগ শুনে তাতে একটা ফুল, গোলাপ ফুল, একটা মিষ্টি দিয়ে আমরা অভিনব কায়দায় আমরা সংবর্ধনা করলাম। কোনো কে সিপিএম কে বিজেপি কোনো রাজনীতি চলছে না।
আজকে দশমতম দুয়ারে সরকার এবং আমাদের পাড়া আমাদের সমাধানে আমাদের জয়েন্ট বিডিও সাহেবকে এবং উত্তরীয় দিয়ে সম্মান
সাধারণ মানুষ সুষ্ঠুভাবে তারা ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছে। ফরিদ
কি কি সুবিধা পেলেন এখান থেকে?
জানাবো।
সুবিধা দশ লক্ষ টাকার যে কাজ, তাদের আমাদের আহ, পাড়া আমাদের সমাধানের ছোট ছোট রাস্তা, ছোট ছোট ড্রেন, আইসিডি স্কুলের কল, সোলার লাইট।
আমাদের জয়েন্ট স্যারকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাচ্ছেন উপপ্রধান অবনী মণ্ডল এবং আমাদের পঞ্চায়েত সমিতির দলনেতা জামাত আলী মণ্ডল।
আমার নাম ফরিদুল ইসলাম।
আমাদের।
আমার আমি একটা সাধারণ মানুষ হিসেবে আমি খুবই ভালো লাগছে যে পাড়ায় সমাধান ক্যাম্পে সমস্ত মানুষ আসছে তার সমাধান সমস্যার সমাধান করার জন্য। এখানে আইএসএফ, সিপিএম, কংগ্রেস বলে কোনো রং দেখা হচ্ছে না, সবাই সাধারণ মানুষ, সবাই বিরোধী হিসেবেও যারা দল পাচ্ছে তারা সমস্যা সমাধান করছে এবং সাধারণ মানুষ হিসেবেও যারা আসছে তারাও সমস্যার সমাধান করছে। এটা দেখে আমি খুব আপ্লুত এবং ধন্যবাদ জানাই মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং খুব খুবই ভালো লাগছে।
কেমন লাগছে?
আর কি বলবেন, কোনো রং ছাড়াই উন্নয়ন হচ্ছে?
এখানে রং ছাড়াই উন্নয়ন হচ্ছে। এখানে কোনো আইএসএফ, সিপিএম, বিজেপি, আমিও একটা দল করতেই পারি, কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি এখানে সবাইকে পরিষেবা দেওয়া হচ্ছে। এখানে কোনো রং ছাড়াই তার পরিষেবা সমস্যার সমাধান করছে, কোনো রং দেখা হচ্ছে না।
কোনো রং দেখা
এই জন্য আমি ধন্যবাদ জানাই বাংলা মানবিক মুখ্যমন্ত্রী।
আপনার নাম?